এই বলদ দুটো জেলখানা থেকে পালিয়ে পাহাড়ের উপর চলে আসে হাতের শিকল খোলার জন্য, কিন্তু শিকল খুলতে গিয়ে নিজেরই পাহাড় ভেঙে পড়ে যায়। এরপর দুই বলদ চলে আসে হাতের শিকল বোম দিয়ে খোলার জন্য।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
মানে কি পরিমাণ বলদ হলে বোম দিয়ে হাতের শিকল খোলার রিস্ক নেয়। এরপর দুই বলদে বুদ্ধি করে বোমটি নিয়ে গর্তের ভিতর ফেলে দেয়, আর বলদ দুটো দৌড়ে নিচে গিয়ে দাঁড়ায়। এর ভিতরে সেই বোমটা তাদের সামনে এসে পড়ে।
পিছে দেখো, পিছে।
বাপরে!
এই লন পাজারো জিপের চাবি।
এরপর চলে আসে শহরে। শহরে শিকল খুলতে এসে বিপদ দেখে পালিয়ে যায়। এরপর পরিবেশ একটু ঠান্ডা হতেই দুজন বেরিয়ে এসে কুকুর বিড়ালকে বলতে থাকে,
প্লিজ ভাই, একটা মালের নম্বর জোগাড় করে দে।
আমার চ্যাটার বাল।